গ্রাম মানেই সবুজে ঘেরা, আর গ্রামের আসল সৌন্দর্যই হচ্ছে এই পথ ঘাট মাঠ সব কিছু সবুজে সবুজে পরিপূর্ণময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা গ্রামের মানুষরা যদি কষ্ট করে সব ফসল না ফলাতাম বা সব সবজি না চাষাবাদ করতাম, তাহলে আপনারা শহরের মানুষরা হয়তো এই জিনিসগুলো চোখেই দেখতে পেতেন না। তো আজকে আমি আপনাদের আমার পটল বাগানে নিয়ে চলে আসছি। তো মাশাআল্লাহ আমার পটল বাগানটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখেন পটল বাগানের পটল গাছগুলা কিন্তু গোটা বান ভর্তি হয়ে গেছে, আর মাশাআল্লাহ অনেক পটলও আসছে। তো এইবার আমাদের পটল তোলার দ্বিতীয় দিন। এর আগে অবশ্য একদিন বাজারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে পটল উঠাইছি। প্রথম দিনে সাত কেজি পটল উঠাইছিলাম। তো ইনশাল্লাহ আজকে হয়তো বেশি পটল উঠবে। আর এর আগে হয়তো দু এক কেজি করে বাসায় খাওয়ার জন্য পটল উঠাইছি, আর বাজারে বিক্রির উদ্দেশ্যে আজ দিয়ে দ্বিতীয় দিন। তো আজকে দেখি কতটি পটল উঠানো যায়। আর এদিকে প্রচণ্ড খরা, এই খরার মধ্যে পটল উঠাইতে তো সেই কষ্ট, মনে হচ্ছে আমার দম বেরিয়ে যাবে। তারপরেও কষ্ট করে পটল উঠাতে হচ্ছে, যেহেতু একটা লোক নিলে তার অনেক খরচ আছে, সেজন্য বাড়িতে আমরা সবাই মিলেই এই পটলগুলো উঠাবো। এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো। আর যেহেতু আজকে জুম্মার দিন, তারপরেও বাজারটা কিন্তু আমাদের বাড়ির কাছেই, সেজন্যই এই সময় আজকে পটল তুলতে আসছি। আমি আমার বাড়ির সব কাজকর্মগুলো সেরে সাড়ে বারোটার সময় চলে আসছি পটল উঠাতে। ও আর আজকে আপনাদের কিন্তু আমাদের সেই ঐতিহ্যবাহী বাজারটাও দেখাবো। আর আমার বাড়ি থেকে মাত্র দুই মিনিটের রাস্তা। তো মাশাআল্লাহ দেখেন পটলগুলো কি সুন্দর হয়েছে, নিজের গাছের টাটকা টাটকা সবজি, আসলে দেখেও মন ভরে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো আমাদের কষ্টের ফসল, আমাদের শ্রমের ফসল। গ্রামের প্রায় প্রত্যেকটি মানুষই মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে কিন্তু এইসব ফসলগুলা ফলায়, সেই হিসাবে তারা কিন্তু ফসলের ন্যায্য মূল্য পায় না। এই যে দেখেন না, আমার এই জমিতেই কিন্তু পেঁয়াজের আবাদ করছিলাম। তো পেঁয়াজ ওঠানোর পর এই পটল গাছগুলো লাগাইছি। তো সেই হিসাবে আমরা কিন্তু পেঁয়াজের দাম পাই নাই, পেঁয়াজের দাম কিন্তু অনেক কমে গেছে, আর আমাদের পেঁয়াজগুলোও ভালো হয় নাই। আর এদিকে পটল তুলতে তুলতে আমি হাঁপিয়ে গেছি, পটল তোলাও হয়ে গেছে। আর পটল তুলে কিন্তু কষ্ট করে আমাদেরকে বাড়িতে নিয়ে যেতে হবে না। আপনাদের ভাইয়া এই যে আমাদের বাজার দেখেন, এই বাজারে এনে এখানে দিয়ে দিবে পাইকারি। তো আমাদের বাজারটা আপনাদের দেখাইতে চাইছিলাম না, দেখেন এখনই কিন্তু এই সাড়ে বারোটার সময় প্রায় সব দোকানই চলে এসেছে। আর এই যে দেখেন মিষ্টির দোকান, কতগুলা মিষ্টি। আবারও কোনো একদিন এই বাজারটা ঘুরিয়ে দেখাবো। আল্লাহ হাফেজ।